বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে কিন্তু সিংহাসন চলেও আসলো। তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা কোন সিংহাসনটা নিচ্ছি, তো এই সিংহাসনটা কিন্তু আমরা ফাইনাল করেছিলাম এবং এই সিংহাসনটা আমরা অর্ডারও দিয়ে এসেছিলাম। আমাদের কিন্তু পরের দিনই বাড়িতে দেখো পৌঁছে দিয়ে গেছে। এই যে কাকু দুটো, ওনারাই কিন্তু আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। তো চলো সিংহাসনটা বাড়ির ভেতরে ঢোকা, তো তারপরে তোমাদের সাথে শেয়ার করব যে সিংহাসনটা ঠিক কেমন হয়েছে এবং তোমরাও কিন্তু অবশ্যই জানাবে যে সিংহাসনটা কেমন হলো আমার।
বন্ধুরা দেখো সিংহাসন কিন্তু বাড়িতে চলে এসেছে। আর এই যে সিংহাসনটা, কারণ তোমাদের হয়তো পুরোটা বলিনি যে আগের ভিডিওতে যে কোন সিংহাসনটা আমরা নিয়েছি। দেখো কাকিমা চলে এসেছে। কাকিমা, সিংহাসনটা কেমন হয়েছে?
বাহ, দারুণ দারুণ সুন্দর হয়েছে খুব।
তো বন্ধুরা তোমরা কি ভেবেছিলে যে আমরা এই সিংহাসনটাই আনবো আমাদের বাড়িতে? তো দেখো সিংহাসনটা কিন্তু আমাদের দেখেই খুব পছন্দ হয়েছে এবং সবার পছন্দ হয়েছে আনার পরে।
আমার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ, কারণ এখানে সব ঠাকুর হয়ে যাবে।
একদমই তাই, কারণ আমি এই জিনিসটাই দেখছিলাম।
জায়গাটা অনেক বড় আছে, জায়গাটা অনেক বড়,
আর তার মধ্যে দেখো আমাদের সিংহাসনটা, এখানে দেখো রাধাকৃষ্ণের ছবি এবং হাতের কাজও দেখো কত সুন্দর, ভেতরের জায়গাটা দেখো কত বড়।
সুন্দর। হ্যাঁ, তারপর এই যে সামনের জায়গাটা খুব, এটা খুব সুন্দর।
তারপরে দেখো তিনটে দেখো ড্রয়ার রয়েছে, এখানে একটা ড্রয়ার, ওই একটা ড্রয়ার, আবার এই একটা ড্রয়ার।
ড্রয়ার আছে, এই একটা ড্রয়ার
মানে অনেক জিনিস কিন্তু আমরা এখানে রাখতে পারবো। মানে এই সমস্ত অনেক কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা কিনেছি। আর এখানে কিন্তু মেন আমার গোপু সোনার জন্য কেনা হলো, কারণ প্রত্যেকটা ঠাকুরকে আমি রাখবো, কিন্তু যেহেতু আমার আগের সিংহাসনটা দেখো, এই সিংহাসনটা এই সিংহাসনটা দেখো অনেকটা ছোট, কারণ এইটুকু ছোট জায়গায় না সব ঠাকুর কিন্তু এখানে ধরছে না, যার জন্য আমি বাইরেও দেখো আমার কিছু কিছু ঠাকুর রয়েছে, সেই কারণে প্রত্যেকটা ঠাকুর আমি হচ্ছে আমার এই সিংহাসনে রাখবো। বন্ধুরা দেখো তার জন্যই কিন্তু আমি বড় সিংহাসন কিনেছি। আর একটা জিনিস দেখো, এটা কিন্তু আমরাও ভাবিনি, কারণ আমাদের এই সিংহাসনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছ সেম ডিজাইনই কিন্তু আমাদের বড় সিংহাসনটা হয়েছে। দেখো একটু হয়তো ডিজাইন আলাদা হয়েছে, কিন্তু একদম দেখো ঠিক ঠিক কি না কাকিমা?
কিন্তু হ্যাঁ, একদম একদম একদম
দেখো মানে এটা কিন্তু আমরা ভাবিনি যে আমরা এই সিংহাসনই আনবো বা এটাই পছন্দ করব, কিন্তু দেখো এটাতেই হয়তো আমাদের প্রত্যেকটা ঠাকুরই থাকতে চেয়েছিল। আর এটা দেখো যেমন ডিজাইন দেখছো দেখো ঠিক তেমনই কিন্তু এটা হয়তো একটু কারুকার্য এটা বেশি, ডয়ার আছে একটু বড়োর জন্য, কিন্তু একই রকমই হয়েছে। আর আমরা কিন্তু ওখানে প্রচুর সিংহাসন দেখেছিলাম, প্রচুর সিংহাসন, মানে যেগুলো মঠ টাইপের সিংহাসন ওগুলো ভেবেছিলাম আনবো বাড়ির থেকে, ওটাই ভেবে গেছিলাম, কিন্তু ওগুলো আর নিতে পারিনি, কারণ ওটা আমাদের ভালো লাগেনি, জায়গাটা কম লেগেছে। এবং দেখো আমাদের এখানে দেখো বাংকার রয়েছে, যেই কারণে কিন্তু ঠেকে যাবে। আর এইটা দেখো আমার হাইটের পুরো, দেখো দেখো পুরো আমার হাইটের, তাই না? মা মা দেখো, মা দেখো বেটা হয়ে গেছে এটার সাথে, এতটাই এটা বড় হয়ে যায়।
একদম একদম হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমাদের এখানে পুরো মাপ মতো হবে, মানে লাগবে না। আর দেখো আমার এই গোপু সোনা, একে কিন্তু আমি একবার ঝুড়িতেই রেখে দিয়েছি, কিন্তু কি করবো যেহেতু জায়গা নেই, প্রতিষ্ঠাও করিনি সেই জন্য। দেখো দেখো ড্রেস পরে রয়েছে, দেখো কত সুন্দর একটা ড্রেস।
খুব সুন্দর হয়েছে গো আমার।
এই গোপু গোপু সোনাটাই কিন্তু এখানে বসবে, তার সাথে আমার মা লক্ষ্মী, তার সাথে অন্যান্য জিনিস।
হ্যাঁ,
এই দেখো এখানে যদি গোপু সোনা বসে, দেখো তো কত সুন্দর লাগছে। এখন আমি এমনিই বসালাম, তোমরা আর ভেবো না কিন্তু, কারণ প্রতিষ্ঠা করিনি এখনো। ভাল লাগছে না বলো কাকিমা?
খুব দারুণ দারুণ, খুব সুন্দর গোপু সোনাটা, ভীষণ ভালো লাগে।
এখানে বসলে বলো তো কেমন লাগবে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
সাজালে তো আরো খুব সুন্দর লাগবে।
এখনো তো সাজাইনি, কারণ সামনেই কিন্তু আমরা গোপুসোনাকে প্রতিষ্ঠা করব জন্মাষ্টমীতে, যার জন্যই কিন্তু এই সিংহাসন কেনা হলো এবং এত কিছু আয়োজন করা হলো, এবং তোমরাও কিন্তু জন্মাষ্টমীতে এসো আমাদের বাড়িতে, কারণ গোপুসোনা প্রতিষ্ঠা তো সেই দিন, তাই তো মা?
হ্যাঁ একদম একদম।
একদম, তোমরা সবাই আসবে,
হ্যাঁ সবাই, তোমরা সবাই এসো, এই গোপুসোনাকে দেখবে এসে।
প্রতিষ্ঠিত করবো জন্মাষ্টমীতে।
হ্যাঁ না ভালো লাগবে, সবাই আসলে খুব খুশি হবে।
আর সিংহাসনটা কিন্তু সবারই পছন্দ, অনেক লোকে কিন্তু দেখতে এসছে আমাদের পাড়া থেকে, কারণ এই সিংহাসন না আমাদের এখানে কারোর বাড়িতেই নেই। কারণ এই সিংহাসনটা কিন্তু আমরা সত্যি আনকমন পুরোটাই বলো ডিজাইন। আমরা সবসময় না মঠ টাইপের যেমন সিংহাসনগুলো হয়েছে না, চূড়া টাইপের, সেই সিংহাসনগুলো কিন্তু এখন বেরিয়েছে। তো দেখো এই সিংহাসনটা কিন্তু অনেকটাই সুন্দর
হ্যাঁ
এই রাধা কৃষ্ণ কত
সিংহাসন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
সুন্দর দেখছো?
দেখো এখানে আবার এখানে আবার ঘন্টাও
এই যে পুরো ঘন্টা আছে এখানটার মধ্যে একটা।
হ্যাঁ,
রয়েছে, ঘন্টা দেখো চারদিকে, এই পাশেও ঘন্টা, এই পাশেও ঘন্টা আছে, ও পাশেও ঘন্টা আছে।
হ্যাঁ এই যে ঘন্টা দেখো, খুব সুন্দর, দারুণ লাগছে। হ্যাঁ চারদিকে আছে, চারদিকে ঘন্টা আছে দেখো।
তোমরা বলো তোমাদের কেমন লাগছে ডিজাইনটা কেমন সেটা অবশ্যই জানিও, কারণ এরকম ডিজাইন আমি দেখিনি আগে, ফার্স্ট টাইম দেখলাম, দেখে আমাদের পছন্দ হয়ে গেছে বলে আমরা কিন্তু নিয়ে নিয়েছি এটা।
হ্যাঁ এবার গোপু সোনাকে আমাকে একটু দাও। এই দেখো আমি গোপু সোনাকে নিয়েছি কোলে, আমার খুব ভালো লাগছে, খুব মজা লাগছে আমার, সত্যি কথা।
গোপু সোনাকে সবাই ভালোবাসে না?
হ্যাঁ দারুণ দেখেছো?
কই আমার গোপুসোনা, কই আমার গোপুসোনা, তুমি কবে আসবে আমার ঘরে?
না তুমিও নাও, সবাই নাও গোপু সোনাকে। হুম ঘরে তো চলে এসছে, এবার তো প্রতিষ্ঠা করার সময়।
গোপুসোনা, হ্যাঁ হ্যাঁ, ঘরে চলে এসছে আমার গোপুসোনা।
হ্যাঁ
তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। তো এরপরে তোমাদের আবার দেখাবো জন্মাষ্টমীর সময় যে কিভাবে আমি পুজো করছি, যেটুকু করি সবটা তোমাদের সাথে শেয়ার করব।
জন্মাষ্টমী দিন
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আর তোমরা যদি আসতে চাও আমার বাড়িতে জন্মাষ্টমীতে, তোমরা অবশ্যই কিন্তু আসতে পারো। তো যোগাযোগ করো আমার সাথে ইনস্টাগ্রামে অথবা ফেসবুকে, আমি কিন্তু অবশ্যই রিপ্লাই করবো এবং অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই দিয়ে দেবো। তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই জানিও। তো আজ একদমই তাই, আজকের ভিডিওটা এখানে শেষ করব।
অবশ্যই আসবে কিন্তু তোমরা।
কেমন লাগলো অবশ্যই জানিও, আর সিংহাসনটা কেমন লাগলো বিশেষ করে
সেটা জানাবে,
আর আসতে যেন
জানিয়ে দিও।
অবশ্যই আসবে কিন্তু তোমরা।
আসতে যেন ভুল না হয় তোমাদের।
হ্যাঁ
একদম তাই, ছাব্বিশে আগস্ট আমি ডেটটাও বলে দিলাম, তার আগে অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করে নেবে।
একদম। হ্যাঁ
দিনটা ভালো পড়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ একদম তাই।
হ্যাঁ
চলো তাহলে আজকের মতো
টাটা
টাটা।
টাটা।
টাটা।